আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রাণ গ্রুপের এই চমৎকার সার্কুলারটি, যেখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং আপনাকে চমৎকার স্যালারি প্রোভাইড করছে। স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কিছু প্রোভাইড করছে। এই যে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে, দেখে দেবো বিডি জবস থেকে এই জবের আরও ইনফরমেশন। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এই জবের সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি দেবে প্রাণ গ্রুপ, একুশ বছর হলেই আবেদন। দেশের বৃহত্তম খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। শিল্প প্রতিষ্ঠানটির এমআইএস, লিনাক্স এবং সিসকো বিভাগ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল এগারোই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী এগারোই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে প্রাণ গ্রুপ, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, বিভাগ এমআইএস, লিনাক্স অ্যান্ড সিসকো, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে বিএসসি, তবে অন্যান্য যোগ্যতা বিশ্লেষণাত্মক এবং সমস্যা সমাধানের দক্ষতা, Linux operating system, Red Hat, Ubuntu ইত্যাদি এবং কমান্ড লাইন ইন্টারফেসের উপর ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন থাকছে ফুল টাইম, তবে কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, তবে বয়সীমা হতে হবে কমপক্ষে একুশ বছর। এই জবের কর্মস্থল থাকছে ঢাকাতে, তবে স্যালারি আলোচনা সাপেক্ষে দিচ্ছে এবং স্যালারির পাশাপাশি আপনাকে অনেক সুযোগ সুবিধা প্রোভাইড করছে। তা হচ্ছে মোবাইল বিল, লাভের বাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, তবে আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস সহ কোম্পানির নীতিমালা অনুসারে আরও বিভিন্ন সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আবেদন করে ফেলবেন। সেখান থেকে খুঁজে না পেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদেরকে কমেন্টেও প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখে আপনার পজিশনের সাথে ম্যাচ হয়ে থাকলে অবশ্যই আবেদন করে ফেলবেন। রিসেন্টলি আপনাদের জন্য ইজি জব ওয়েবসাইটে এবং ইজি জব চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যেখানে পার্ট টাইমও জব করতে পারছেন। কোম্পানির জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এবং আপনাদের জন্য ব্যাংকেরও সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। রিসেন্টলি আপনাদের জন্য বেসরকারি ব্যাংক ইন্টার্নশিপের সুযোগ পাচ্ছেন এবং এককালীন সম্মানীয় প্রোভাইড করবে। এই সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে ইজি জব চ্যানেলে। আমি আপনাদের জন্য এই চ্যানেলের লিঙ্কটিও প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো চলুন, এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করেছি, এখন আপনাদের জানিয়ে দিব বিডি জবস থেকে এই জবের আরও রেসপন্সিবিলিটির সমস্ত ইনফরমেশন শুধুমাত্র আপনাদের জন্য। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে Pran group management training officer, M I S, Linux এবং সিসকো পজিশনের জন্য যে সার্কুলারটি প্রোভাইড করেছে এই সম্পর্কে অলরেডি সমস্ত কিছু শেয়ার করেছে আপনাদের কাছে এবং আপনাদের সুবিধার জন্য আরও ইনফরমেশন শেয়ার করছি বিডি জবস থেকে।
এখানে শিক্ষার মধ্যে বলা হয়েছে বিজ্ঞানের স্নাতক বিএসএসসি থাকতে হবে। তাদের অতিরিক্ত প্রয়োজনের মধ্যে রয়েছে বয়স কমপক্ষে একুশ বছর, শক্তিশালী বিশ্লেষণাত্মক এবং সমস্যা সমাধানে দক্ষতা হতে হবে। তবে Linux operating system, Red Hat, Ubuntu ইত্যাদি এবং কমান্ড লাইন ইন্টারফেস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। নেটওয়ার্ক প্রোটোকল, ফায়ারওয়াল এবং রাউটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। সিআইএসসিও সার্টিফাইড থাকলে অগ্রাধিকার পাচ্ছেন। চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে। গতিশীল কর্মপরিবেশে শেখার এবং খাপ খাইয়ে নেওয়ার আগ্রহ থাকতে হবে। এই জবের জব রেসপন্সিবিলিটি হচ্ছে বিভিন্ন বিভাগে এমআইএস পরিকাঠামো পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের সহায়তা হতে হবে, সিস্টেমের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করতে হবে এবং লিনাক্স ভিত্তিক সিস্টেম সম্পর্কিত সমস্যা সমাধান করতে হবে। রাউটার এবং সুইচ অর্থাৎ সিসকো সহ নেটওয়ার্কিং ডিভাইসগুলি কনফিগার এবং পরিচালনা করতে হবে। ডেটা ব্যাকআপ, সিস্টেম নিরাপত্তা এবং দুর্যোগ পুনরুদ্ধার কার্যক্রমে সহায়তা হতে হবে। তাছাড়া রিপোর্টিংয়ের জন্য তথ্য সংগ্রহ করা এবং বিশ্লেষণ করতে ক্রস ফাংশনাল টিমের সাথে সহযোগিতা করতে হবে। ব্যবস্থাপনার সিদ্ধান্ত গ্রহণের জন্য নিয়মিত এমআইএস রিপোর্ট তৈরি করা এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকছে মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি। বেতন থাকছে পর্যালোচনা বার্ষিক। উৎসব বোনাস থাকছে দুটি, তবে কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে। এখানে কর্মক্ষেত্র থাকছে অফিসে, চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা। তো এই জবের সমস্ত কিছু শেয়ার করেছি আপনাদের কাছে। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদের জন্য রেসপন্স করবো ইনশাআল্লাহ এবং সমস্ত কমেন্টের উত্তর দিব। সেই সাথে বলছি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে থাকুন, আর আপনাদের জন্যই নতুন নতুন সার্কুলার প্রোভাইড করছি। এখন চাকরির জন্য অনেকেই কষ্ট করছেন, আমি আপনাদের সেই কষ্ট পূরণের জন্য সার্কুলারগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি এবং সমস্ত ডিটেলস এক্সপ্লেন করছি, যাতে করে খুব সহজেই সমস্ত কিছু বুঝতে পারেন। আশা করছি এই সার্কুলারটি দেখে আপনার পজিশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।